প্রথম পর্বের পর ফিরে এলাম বান্দু নদী উপকথার দ্বিতীয় পর্বে। গ্রামে প্রবেশ করার আগে রয়েছে বড় ফাঁকা মাঠ, তাতে গরু ছাগল চড়ে বেড়াচ্ছে, বাচ্চারা খেলা করছে। একেবারে চেনা জানা জীবনের বাইরে প্রকৃতির রাজ্য। চারিদিকে পাহাড় ও জঙ্গল ঘেরা প্রকৃতির মাঝে বেড়ে ওঠা প্রত্যন্ত আদিবাসী গ্রাম। অদ্ভুত সুন্দর সুন্দর ছবি আঁকা মাটির বাড়ি।
তোমাদের গ্রামটার নাম বলো তো কি?
হেঙ্গোটার।
আচ্ছা, এটা কত ঘর আছে এখানে?
প্রায় 20টা।
20টা ঘর আছে। সবাই কি আদিবাসী নাকি এমনি আছে?
হ্যাঁ হ্যাঁ, আদিবাসী।
দু একটা ইটের বাড়িও দেখা যায়, তবে বেশিরভাগই আবাস যোজনায় পাওয়া। প্রকৃতির কোলে বেড়ে ওঠা গ্রাম্য জীবন, যা আমাদের দেখা জীবনের কাছে একেবারে অপরিচিত।
হুম।
টোপা কুলখেকো গ্রাম্য ছাগলের দল। গ্রাম পেরিয়ে এগিয়ে চলেছি সামনের দিকে। দুই পাশে উঁচু নিচু লাল মাটির ঝুপি জঙ্গল, সঙ্গে পাখিদের গান তো আছেই। কিছুক্ষণ চুপচাপ আর অনুভব করা প্রকৃতির নীরবতাকে। গ্রামের কংক্রিটের রাস্তা শেষ, এরপর উঁচু নিচু লাল মাটির রাস্তা ক্রমশ এগিয়ে চলেছে দুই পাশে গাছপালাকে সঙ্গী করে সামনের দিকে।
রাস্তার শেষে পথ আটকে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি স্রোতস্বিনী। পড়ন্ত বিকালে তিরতির করে নীরবে বয়ে চলা জলধারা মিশছে বান্দু নদীর সাথে। ধীরে ধীরে এগিয়ে চলা। নদীর পাড়ে পড়ে আছে পলাশ ফুল। পাশে রয়েছে একটি পলাশ ফুল গাছ। অদ্ভুত দৃশ্য, তার থেকে টুপটুপ করে খসে পড়ছে একটা দুটো পলাশ ফুল। আর সেই জলে খসে পড়া পলাশ ফুল ভেসে চলেছে স্রোতের টানে কোনো এক অজানার পথে। এমন প্রকৃতির মাঝে অজানা নদীতে পলাশ ফুল ঝরে পড়ে ভেসে চলেছে অজানার পানে, তা দেখার সৌভাগ্য কজনেরই বা হয়। সামনে কচি সবুজ ধানের ক্ষেত, পাশে নীরবে বয়ে চলেছে এই অঞ্চলের আশার নদী বান্দু। নদী, লাল পলাশ গাছ আর পিছনের পাহাড়কে ছেড়ে আরও এগিয়ে চলা। প্রত্যন্ত গ্রামের ছোট শিশুদের আনন্দময় ছোটবেলা, যা শহরের শিশুদের অনেক আগে হারিয়ে গেছে।
বাবু তোর নাম কি? পড়াশোনা করিস? কোন ক্লাসে? বাহ বাহ বাহ, ভেরি গুড। তোদের গ্রাম কোনটা? বুধাতি। কত দূর এখান থেকে? ও আচ্ছা আচ্ছা, ও বুধাতুর এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও।
এই দূরের রাস্তাটা চলে গেছে পাহাড়ের কোলে আর একটি অজানা আদিবাসী গ্রামের দিকে। সারাদিন ধান কাটার পর মাঠে চলেছে বিশ্রামের পালা। মাঝে মাঝে মাথা উঁচু করে হাতছানি দেয় লাল ফুলে ভর্তি পলাশ গাছ। নির্জন বসন্তের বিকেল, মাঠে মাঠে ধান কাটা শেষ। দূরে রয়েছে টিলা পাহাড়। দেখুন আমাদের গল্পে সাহিত্যে পড়া বাংলার অজানা গ্রামের জীবন কথা। পলাশ গাছের ফাঁক দিয়ে দেখা যায় সামনের এগিয়ে চলার পথ। ধীরে ধীরে ফিরে চলা আমাদের আস্তানার পথে। সূর্যি মামাও কাজ শেষ করে ফিরছে আপন ঘরে। কর্মক্লান্ত ইটভাটার শ্রমিকেরা সারাদিন হাড়ভাঙা পরিশ্রমের পর অবসন্ন দেহে চলেছে গ্রামের দিকে। শুধু মানুষ নয়, গরু ছাগলের দলদেরও ক্রমশ বাড়ি ফেরা তোড়জোড়।
কাকা কত দূর যাবে গো?
হ্যাঁ, এখন কত যে যাবো, গ্রামটাও দেখতে পাই না, আমরা বহুত দূরে বটে।
কত দূর যাবে গ্রাম তোমাদের? বহুত দূরে? আচ্ছা আচ্ছা।
এই সমস্ত মানুষদের অলিখিত জীবন কথা আজ আর কেউ তুলে ধরে না।
হ্যাঁ হ্যাঁ।
সিনেমা বা সাহিত্য এদের আর দেখা যায় না। আপাতত কিছুক্ষণের বিরতি, পরের পর্বে ফিরব পুনরায় এই অঞ্চলের প্রকৃতি আর মানুষের জীবনযাত্রা নিয়ে। অপেক্ষায় থাকবেন আমার প্রিয় চ্যানেল বন্ধুরা।